আব্বা, তুমি এইখানে বসে আছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, আর তুমি আছো এখানে বইসা। তা তোমার কি অবস্থা আব্বা, শরীর স্বাস্থ্য ভালো আছে তো তোমার?
ওরে বাবা রে বাবা, সূর্য আজকে কোন দিক থেকে উঠছে? ছেলে আমার খোঁজ খবর নেওয়ার জন্য আসছে নাকি নতুন কোনো ধান্দা পাকায় নিয়ে আইছে? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা সকালবেলা আমার একটু খোঁজাখুঁজি করতেছস, তা কিছু বলবি নাকি আমারে?
না আব্বা, তেমন কিছু না তো। গতকালকে তো তোমারে দেখলাম একটু একটু কাশতেছিলা, তারই মধ্যে শীতকাল চলে আসছে, এখন তোমার শরীরের অবস্থা কি এটাই জানার জন্যে।
ছেলে আমার এত ভালো হইল কিভাবে? বিষয়টা তো আমার কাছে একটু গন্ডগোল লাগতাছে। ও এই কথা তাহলে। এখন তো ঠান্ডার সময়, যেহেতু শীতকাল পড়ে গেছে, একটু একটু ঠান্ডার কাশি তো থাকবেই, বয়স হয়ে গেছে না এখন। আর তুই অন্য কিছু কবি না কইলে যা।
আচ্ছা আব্বা, গরমের সিজন তো চলে গিয়ে এখন তো শীতের সিজন চলে আসলো, তুমি আমার ব্যাপারে কি ভাবছো একটু বলো তো।
গরমের সিজন চলে গিয়ে শীতকাল চলে আসতেছে, আর তুই আমাকে কি বুঝাইতে চাইতেছিস আর আমি তোর ব্যাপারে কি ভাবমু? দেখ, তুই আমাকে যা বুঝাইতে চাইতেছিস তুই একটু খোলাসা করে আমাকে বল। আমি তোর মতো একটু পেঁয়াজ গোজ বুঝি না, যা বলবি সোজা সাপটা বল।
তুমি এমন ভাব করতাছো যে তুমি কোনো কিছুই বুঝো না, তুমি একদম কচি খোকা, তোমার গত সপ্তাহে জন্ম হয়েছে তাই না?
এই স্যার, এই বেশি কথা কস না, কানের 2 ইঞ্চি নিচে একটা চট দিমু, 3 দিন ধান্দা ধরে থাকবি। গোর পেঁয়াজ করে কথাবার্তা কস না, সোজা সাপটা কইতে কি হয়? সোজা সাপটা কথাবার্তা ক। ভালোই ভালোই কইতেছি, আমার মাথাটা কিন্তু গরম করিস না।
আমি তো সোজা সাপটাই বলতাছি, তুমি যদি না বোঝো তাহলে আমি কি করবো? আর শীতকাল যে চলে আসলো সেটা কি তুমি ভুলে গেছো?
ওহো, শীতকাল তো চলে আসছে, তুই তো ভালো একটা কথা মনে করে দিছস রে। তোর মায়ের জন্য আর আমার জন্য শীতের পোশাক কিনতে হবে।
আমি আব্বারে বুঝাই কি আর আব্বা বুঝে কি। আমার যে শীতে বউ দরকার সেই দিকে তো বুঝতেই আছে না, সে বুঝতেছে শীতের কাপড় দরকার। কিরমটা যে লাগে এখন আমার। আব্বা, তুমি এই শীতের মধ্যে আমার চিন্তা না কইরা মা আর তোমার চিন্তা করতেছো মানে? এই শীতের মধ্যে আমার একটা ব্যবস্থা করো আব্বা।
তোর আবার কি চিন্তা করমু? তোরে তো গত বছরই শীতের কাপড় কিনা দিলাম, শীতের কাপড় কি আবার এই বছরও কিনা দিমু? প্রত্যেক বছরই কি তোর শীতের কাপড় কিনা দিমু নাকি? শীতের কাপড় কিনতে কি টাকা লাগে না?
আব্বা, আমি তোমারে কি বুঝাইতাছি আর তুমি কি বুঝতাছো, আমার মাথাটা কিন্তু গরম হয়ে যাইতাছে। শোনো আব্বা, আমি তোমাকে ছাপ ছাপ বলে দিচ্ছি, গত শীতেও আমি ঠিকঠাক মতো ঘুমাইতে পারি নাই। যেই দিকে ঘুরি সেই দিকেই শীত করে, শীতে শুধু ছেদ ছেদ করে। এত বড় খাটের মধ্যে আমি একা একা ঘুমাইতে পারবো না।
এইসব কি বলছিস তুই? খাটের মধ্যে একা একা ঘুমাইতে পারবি না মানে? খাটের মধ্যে আবার কি হইছে?
কি হয়েছে মানে? এত বড় খাটের মধ্যে শীতে একা একা ঘুমানো যায়? তুমি কি করবা আমি জানি না, আমি শুধু জানি তুমি এর একটা ব্যবস্থা করবা।
এই শীতের মধ্যে আমি কোনোভাবেই একা একা ঘুমাইতে পারবো না। তোমাকে যেভাবেই হোক এর একটা ব্যবস্থা করতেই হবে।
বলিস কি? তোর কথাবার্তা শুনে তো আমার মাথা ঘুরাইতাছে। এইবার তো তাহলে তোর জন্য ব্যবস্থা করতেই হয়।
যাক, আব্বারে অনেকক্ষণ ধরে বুঝাইতাছি, বুঝতেছে না, এতক্ষণ পরে যে বুঝতে পারছে তাও ভালো। এই শীতে তাহলে বউ নিয়েই থাকতে পারবো।
শোন তাহলে, যেহেতু তোর শীতের মধ্যে ঘুমাইতে একা একা সমস্যা, তাহলে তোর কাকা তো ভাই চেঙ্গুরে নিয়ে কালকে থেকে তুই ঘুমাবি। আমি তোর কাকার সাথে কথা বলবো নি।
দেখ তেরিকা, আব্বা তুমি এটা কি কইলা? তুমি তো দিলে আমার মাথাটা একদম গরম কইরা। আমি তোমারে কি বুঝাইতাছি আর তুমি আমারে কি বুঝাইতাছো? এই শীতের মধ্যে আমি একা একা ঘুমাইতে পারবো না, তুমি আমারে বিয়ে দাও।
ওরে হারামজাদা, তুই কি কইলি? তুই আরেকবার কদিহি, তোর সাহসটা কত বড়। তুই বলে বিয়া করবি? তোর বুইদে বুইদে 8 দিন হয় নাই তোর বয়স, তুই আবার বিয়া করবি না?
আব্বা তুমি আমার সাহসের কি দেখবা? তুমি তো আমার কথাবার্তাই বোঝার কথা যে আমার বিয়ের বয়স হয়েছে কিনা।
তোর কত বড় সাহস, তুই আমার সাথে সাহসের দেখাস যে তোর বিয়ের বয়স হয়েছে কিনা। তুই এখান থেকে এক পাও নড়বি না। এই কদ্দুসের মাও, কদ্দুসের মাও, ওই লাঠিটা নিয়ে অত দেখি একটু।
এই কাম সারছে, এখন তো মনে হয় পিঠের মধ্যে দুই চারটা পড়বো, তাড়াতাড়ি কাইটা পড়ি ইন্দিকা। আব্বা তোমার ওটা লাগবো না, তুমি ওইখানেই থাকো, আমি যাচ্ছি। কিন্তু এই যাওয়াই কিন্তু শেষ যাওয়া না, আবারও তোমার কাছে আমি আসবো। সুদা আঙ্গুলে যেহেতু ঘি উঠলো না, আঙ্গুলটাকে একটু বাঁকাই করতে হবে। তারে দিয়ে কি করা লাগবো সেটা আমার খুব ভালো করেই জানা। আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে থাকো। আরে দাদা, তোমারে সারা বাড়ি হুদ্দা খুঁজে বেড়াই যাচ্ছি আর তুমি এইখানে বসে আছো।
কি আর করবো রে নাতি, বাসায় বসে থাকতেও ভালো লাগে না, তাই এখানে আইসা একা একা বসে আছি। তা কি এমন হইছে যে সারা বাড়ি হুদ্দা আমারে খুঁজতাছস?
আচ্ছা দাদা, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আমি ছোট, এখন পর্যন্ত বড় হই নাই, আমার বিয়ের বয়সই নাকি হয় নাই?
আরে পাগলা নাতি, তোরে কেরা বলছে তোর বিয়ের বয়স হয় নাই? তোর বয়সে আমি 4টা ছেলে মেয়ের বাবা হয়ে গেছি, আর তোরে বলতেছে তোর বিয়ের বয়স হয় নাই। তোরে কে বলছে বিয়ের বয়স হয় নাই? তোরে এখন বিয়ে করাইলে বাচ্চা কাচ্চা হয়ে যাবে 2-3টা একসাথে, আর তোরে বলে বিয়ের বয়স হয় নাই। ওরা আমার বগল ধরে নিয়ে আয় তো।
আমার বিয়ের বয়স নাই এই কথা কেরা কবার মতো আছে? তোমার ছেলে কইছে, তোমার ছেলে মানে আমার আব্বা, তাছাড়া আর কেরা কইব যে আমার বিয়ের বয়স হয় নাই? খালি কি এই কথাই কইছে? আরো কত কি কইছে আমারে। আমার নাকি বইতে বইতে 8 দিন বয়স হইছে। কও দেখি দাদা কিরমটা লাগে আমার এখন। আচ্ছা দাদা তাড়াতাড়ি চলো, এই কাজটা তোমারে দিয়েই করতে হইব, তুমি ছাড়া এই কাজটা আর কেউ করতে পারবো না।
তুই তো নাতি আমার ঝামেলায় ফেলাই দিলি রে। তোর বাপের সাথে কথা বলতে হবে, তোর বাপের তো রাগ বেশি, কি তুই কি কইবো আমার তো বুঝেই আসতেছে না কোনো কিছু।
এ দাদা, এ তোমার এত মাথা ঘুরাইলে চলবো না, তোমার এই কাজটা যেভাবে হোক স্বয়ং সম্পূর্ণভাবে করতেই হবে। এই শীতে আমি বউ ছাড়া থাকতে পারবো না, এই শীতে আমাকে যেভাবেই হোক বিয়ের ব্যবস্থা তোমার করেই দিতে হবে। আর দাদা শোনো, তোমার জন্য একটা অফার আছে। তুমি যে দোকানে যত টাকা বাকি হদাই খাবা, পান সিগারেট যা লাগে সব কিছু খাবা, আমি সব টাকা আমি দিব। তুমি শুধু আমার জন্য বউয়ের ব্যবস্থা করে দাও, তোমার আর কিছু করতে হবে না, বাকিটা সব কিছু আমি করবো দাদা।
হরে নাতি হ, বাকিটা তো সব তুই করবি। আচ্ছা ঠিক আছে, তাহলে চল চল।